আজ আমাদের এখানে দীপাবলি উপলক্ষে তারা মায়ের অন্নকোট অনুষ্ঠিত হলো। তো আমি দুপুরের দিকে একবার গিয়েছিলাম যে কীরকম কী অ্যারেঞ্জমেন্ট হচ্ছে একটু দেখে আসি। তো যে কারণে গিয়ে দেখলাম যে এই এত কিছু সব মেনু হয়েছে। আমার আইডিয়া ছিল না, আমি ফার্স্ট টাইম গেলাম, গিয়ে দেখলাম। আগে আগেও হয়েছে কিন্তু আমি কখনো যাইনি, প্রথমবার গেলাম। তো গিয়ে দেখলাম অনেক কিছু মেনু হয়েছে। এই যে এখানে তার তোড়জোড় চলছে। অলরেডি দুপুরের দিকে মানে রান্না হয়ে গেছে, অনেক রান্না হয়েই গেছে। কারণ হচ্ছে এখানে আমি শুনলাম প্রায় চার থেকে পাঁচ হাজার লোক হয়তো খেতে আসবেন। তো যে কারণে অনেক দুপুরবেলা থেকেই রান্নাটা চালু হয়ে গেছে। তো এনারা রান্না করছেন। তো যারা রান্না করছেন ওনারা দুপুরের দিকে তখন একটু ওই যে খাওয়া দাওয়া করে নিচ্ছেন। তো তখন দেখলাম এই যে এখানে হচ্ছে করা হচ্ছে ঝুরি আলু ভাজা হবে।